আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি R S three D wallpaper and floor. ভাইয়াদের এই জায়গায় আপনারা কি কি ধরনের সেবা পেতে পারেন সেটা একটু বলছি। ভাইয়াদের এই বিজনেসটা মূলত হচ্ছে গিয়ে three D wallpaper, three D wall ceiling এবং থ্রি ডি ওয়াল ফ্লোর। দেয়ালে এবং সিলিংয়ে যে ওয়ালপেপারগুলো ইউজ করা হচ্ছে এটা ফেব্রিক বেস, আর ফ্লোরের ক্ষেত্রে হচ্ছে ফেব্রিক বেস ওয়ালপেপারের সাথে রেজিনের কন্ট্রাস্ট আপনারা পাবেন। তো আমি আগে পুরো বিস্তারিত বলার আগে আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে ভাইয়াদের সব লোকেশন বা অফিস অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি দিয়ে দিই। ভাইয়াদের বাংলাদেশে মূলত দুটো অফিস রয়েছে। একটা হচ্ছে আমি এখন বর্তমানে যে অফিসে আছি এটা হচ্ছে ঢাকা কুড়িল চৌরাস্তায় অবস্থিত। আপনারা যমুনা ফিউচার পার্কের পার্শ্ববর্তী জায়গায় আসলেই হবে। আপনারা যমুনা ফিউচার পার্কের আশেপাশে এসে কল দিবেন, ভাইয়ারা ইজিলি আপনাদেরকে হেল্প করবে। এখানে একটা ফুট ওভার ব্রিজও আছে, আমি বলে দিলাম, সেই ব্রিজের একদম কাছে। আর ভাইয়াদের contact number, website link, Facebook page link সব কিছু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ভাইয়াদের Chittagong এ যে অফিসের অ্যাড্রেসটা সেটাও আমার ভিডিও মানে ডেসক্রিপশনে পাবেন। এছাড়াও আমার ইন্ডিয়া থেকে যে বন্ধুরা আমাকে দেখেন তারাও যদি আরএস হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার অ্যান্ড ফ্লোরের এই সেবাটা নিতে চান, ভাইয়াদের কিন্তু ইন্ডিয়াতেও একটা অফিস আছে, সেই অফিসের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দিব। এখন আসি এই প্রোডাক্টটার কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, কারণ আমরা এত কষ্টের টাকা দিয়ে একটা সেবা নিব, সেই জিনিসটা ঠিক কতদিন আমি ইউজ করতে পারবো সেটা যদি না জানি তাহলে কিন্তু এটার প্রতি আমার আগ্রহ জন্মাবে না। ভাইয়ারা হচ্ছে ফ্লোরের যে থ্রি ডি ওয়ালপেপারটা আছে এটার ক্ষেত্রে লাইফ টাইমের একটা গ্যারান্টি দিচ্ছে। আপনারা যদি লাইফ টাইম এই প্রোডাক্টটা ইউজ করতে চান সেক্ষেত্রে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো ড্যামেজ হবে না। এমনকি ফ্লোরের ক্ষেত্রে আপনারা টাইলস যদি হয়, যত দাম দিয়ে আপনারা টাইলস কেনেন না কেন সেই টাইলসে কিন্তু এটা কিন্তু একেবারে লোহার হাতুড়ি, হাতুড়ি দিয়ে বাড়ি দিলে কিন্তু টাইলস ভেঙে যাবে বা ফেটে যাবে, কিন্তু ভাইয়াদের এই ওয়ালপেপারে আপনি যতই হাতুড়ি দিয়ে বাড়ি দেবেন এটা কিন্তু ফাটবে না। আর ভাইয়াদের এই ফ্লোরের ওয়ালপেপারের কাজটা যেভাবে হয়, প্রথম একটা লেয়ার রেজিন থাকবে, তারপরে এই থ্রি ডি ওয়ালপেপারটা দেওয়া হবে, তার উপরে আর একটা লেয়ার রেজিন থাকবে, এবং এই টোটাল কাজটা করতে চব্বিশ ঘন্টা সময় লাগবে। চব্বিশ ঘন্টা পরে আপনারা এই ফ্লোরটা ব্যবহার করতে পারবেন। এখন আসি ওয়ালের ক্ষেত্রে। ওয়ালে হচ্ছে যে ওয়ালপেপারটা সেট আপ করা হবে। এখন আপনি বলতে পারেন যে আপু আমরা তো ওয়ালে হাতের স্পর্শ লাগে, বাচ্চারা অনেক সময় খাবার লাগিয়ে ফেলতে পারে বা রং লাগিয়ে ফেলতে পারে বা যে কোনো কিছু করতে পারে, তো সেক্ষেত্রে আমরা কি করব। আমি বলবো আপনাদের বাসায় অবশ্যই সবার থালা বাসন মাজার স্ক্রাবারগুলো তো হয়, ভিম লিকুইড তো সবার বাসাতে হয়, তাই না? সো আপনার বাচ্চা যদি হচ্ছে গিয়ে দেয়ালে কোনো কিছু লাগিয়েও ফেলে, সো আপনি এভাবে প্রথমে পানি দিয়ে ওয়ালটাকে ভেজাবেন, যদি আপনার সম্ভব হয় আপনার ফার্নিচার না নষ্ট হয়। তো অথবা আপনি একটা বালতি বা গামলার মধ্যে ভিম লিকুইড পানি দিয়ে এভাবে মাজবেন, তবে তারের মাজুনিটা ইউজ করবেন না, কারণ এটা কোনো স্টিলের হাঁড়ি পাতিল না। সেটা মেজে আফটার that কিন্তু আপনি সফট টাওয়াল দিয়ে এটাকে মুছে নিতে পারেন, অথবা আবারও পানির ঝাপটা দিয়ে আপনি দেয়ালটাকে ধুয়ে নিতে পারেন। তো এটা কিন্তু কোনো ভেজার ভয় নাই। এখন একটা প্রশ্ন অনেকের মনে থাকতে পারে যে আপু আমি তো এই যে এই পাশে যে পানিটা দিলাম, এই পানিটা কি আমার যে দেয়ালটা আছে, বিল্ডিংয়ে যে দেয়ালটা আছে, সেই দেয়ালটা অ্যাকচুয়ালি ক্ষতিগ্রস্ত করবে কিনা? আমরা বলবো যে না, আপনি একদম নিশ্চিন্তে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন, এটা দেয়ালের কোনো ক্ষতি করবে না। কারণ এটার এই ওয়ালপেপারটা ফেব্রিক বেস হলেও এর ব্যাকসাইডের যে ফেব্রিক্সটা সেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এরপরে আসি এই ওয়ালপেপারগুলোর লংজিভিটি নিয়ে। তো আমি তো পানি দিয়ে দেখালাম, এখন অনেক ভাই বোনেরা প্রশ্ন করতে পারেন যে আপু তুমি তো ওখানে দেখিয়েছো পানিটা গড়িয়ে পড়লো। সো আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে বালতিতে পানি আছে, আপনার বাসায় এই জিনিসটা আপনি এভাবে পানিতে চুবিয়ে রাখেন, দুই চার পাঁচ দিন দশ দিন চুবিয়ে রাখেন, তারপরও আপনি যখন এটা উঠাবেন এটা কিন্তু একেবারেই ফ্রেশ থাকবে, ঠিক আছে? সো এই ওয়ালপেপারগুলোর সার্ভিস আপনারা যদি কেউ নিতে চান কিভাবে নিতে পারবেন? ভাইয়াদের ওয়েবসাইটে নক করতে পারবেন, ভাইয়াদের ফেসবুক পেজে নক করতে পারবেন, ভাইয়াদের অফিসে সরাসরি আসতে পারবেন, অথবা ভাইয়াদের যে ফোন নাম্বারগুলো দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। ভাইয়ারা কিন্তু চৌষট্টি জেলাতে ওনাদের লোক পাঠিয়ে সার্ভিস দিয়ে থাকে। ঢাকার ভেতরে আপনাকে কোনো প্রকার এই যে প্রোডাক্টের আমরা যে দাম বলবো পার স্কোয়ার ফিট, সেই দামটা পরিশোধ করলেই হবে, বাড়তি কোনো প্রকার কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। কিন্তু যারা ঢাকার বাইরে সেবাটা নেবেন সেটা প্রত্যন্ত গ্রাম পর্যায়েও ভাইয়ারা দিয়ে থাকে। সো সেক্ষেত্রে যে পার স্কোয়ার ফিট আমরা খরচটা বলবো তার বাইরে শুধুমাত্র যে ভাইয়ারা যাবেন তাদের কনভেন্স বা গাড়ি ভাড়ার টাকাটা এর সাথে যুক্ত হবে। এখন আসি ভাইয়াদের এখানে আমরা কি প্রাইসে পার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিতে পারবো। এখানে সিলিংয়ের যে কাজটা আমরা করব সেই কাজটা এবং দেয়ালের যে কাজটা হবে এগুলার পার স্কোয়ার ফিট সেম থাকবে, কিন্তু ফ্লোরের ক্ষেত্রে পার স্কোয়ার ফিটটা ডিফারেন্ট হবে। আমি প্রথমেই কিছু ডিজাইন দেখাতে চাই। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে ভাইয়াদের কাছ থেকে আপনারা যদি এই থ্রি ডি ওয়ালপেপারগুলো কেনেন কোনো প্রকার কোনো জোড়া হবে না, একেবারে সিঙ্গেল পার্টে আপনারা যত বড় দেয়ালের মাপ দিবেন ঠিক সেই মাপে আপনার ডিজাইনটা করে দেওয়া হবে। Not a single জোড়া, আপনারা মানে কাপড়ের বা ইয়াতে কোনো জোড়া পড়বে না। এটা হচ্ছে ভাইয়াদের এই সার্ভিসের আমার কাছে বেস্ট একটা পার্ট মনে হয়েছে, কারণ আমার কাছে মনে হলো কি যে একটা জায়গায় যদি জোড়া থাকে হয়তো বা ব্যবহার করতে করতে ওই জায়গাটা থেকে উঠে আসার একটা পসিবিলিটি থাকতে পারে, কিন্তু এটার ক্ষেত্রে ওই জিনিসটা হবে না। আর আমি যতটুকু জানলাম ভাইয়াদের এখানে এক লক্ষের বেশি ডিজাইন আছে। এছাড়াও আপনার যদি নতুন কোনো ডিজাইন কোথাও থেকে দেখছেন আপনি যেটা ভাইয়াদের এই ডিজাইনের মধ্যে নাই ওয়েবসাইটে ঢোকার পরে, আপনি সেই ডিজাইনটা দিলেও ভাইয়ারা করে দিতে পারবে। এখন আমি এখানে কিছু স্যাম্পল দেখাবো এবং রাসেল ভাইয়ার কাছ থেকে আমি হচ্ছে গিয়ে দেয়াল ও হচ্ছে সিলিং এর ক্ষেত্রে তারা পার স্কোয়ার ফিট ঠিক কত করে রাখছে এটার ব্যাপারটা একটু জানতে চাইবো। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রাসেল ভাই কাইন্ডলি চলে আসবেন। তো এই যে আমরা দেয়ালের ক্ষেত্রে যে বা সিলিং এর ক্ষেত্রে যে ওয়ালপেপারগুলো দেখাচ্ছি আমাদের দর্শকদের, এই ওয়ালপেপারগুলো যদি আমরা সিলিং বা দেয়ালের জন্য নেই, পার স্কোয়ার ফিট আপনার সম্পূর্ণ একদম মজুরি সহ এগুলা কত পড়ছে?
জি আচ্ছা, থ্রি ডি ওয়ালপেপার যেটা জোড়া ছাড়া এবং থ্রি ডি সিলিং, এটা হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট পেপার প্রাইস এবং ইনস্টল চার্জ দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা per square feet all over সারা বাংলাদেশে।
আচ্ছা, ওকে, per square feet. আর ফ্লোরের ক্ষেত্রে?
আর ফ্লোরের যেটা সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এটাও ইনস্টল সহ সারা বাংলাদেশে সেম প্রাইস।
ওকে, আচ্ছা। সো এই তো ছিল বেসিক ইনফরমেশন। এর বাইরেও আপনাদের যদি মনে হয় যে আমরা কোনো প্রশ্নের উত্তর দিতে ভুলে গিয়েছি বা কোনো তথ্য আপনার এখনো আরও মনের মধ্যে প্রশ্ন আছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই, আমি ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দিয়ে রেখেছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার যে প্রশ্ন সেটা পড়ে ভাইয়াদের কাছ থেকে অ্যান্সারটা পেতে পারেন। তো আমি এখানে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আরও অনেক অনেক ডিজাইন কিন্তু ভাইয়াদের এখানে পাওয়া যায়। তো ভাইয়াদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা সেই ডিজাইনগুলো দেখতে পারেন। আর যাদের হাতে সময় আছে অবশ্যই ভাইয়াদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটটা আমি একটু ভিজিট করতে বলবো, কারণ ওয়েবসাইটে এবং পেজে কিন্তু হিউজ ছবি দেওয়া থাকে।
হ্যাঁ আমাদের
এছাড়াও ভাইয়াদের যে কাজগুলো অলরেডি আপনারা করিয়েছেন, কাস্টমার রিভিউ থেকে শুরু করে সব পাবে, তাই না?
জি হ্যাঁ আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে R S three D wallpaper and floor. আপনি যখন আমাদের পেজে যান এবং ইউটিউব চ্যানেলে যান তাহলে অসংখ্য রিয়েল কাজের ছবি ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে দেখে আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন।
ইয়েস।
আর আমি বলবো আপনাকে, যদি আপনি কাজটা করতে চান অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করবেন, কারণ আমাদের অফিসে ওয়াল, ফ্লোর, সিলিং সম্পূর্ণটা লাগানো আছে।
আর
আপনি আমাদের অফিসটা ভিজিট করলে দেন এটা সম্পর্কে একদম রিয়েল আইডিয়াটা করতে পারবেন আপনি।
আরেকটা অনুরোধ করবো ভাই, আমাদের Chittagong এ যে অফিসটা আছে দয়া করে একটু ওটার অ্যাড্রেসটা একটু বলে দেন কাইন্ডলি।
আচ্ছা, আমাদের Chittagong অফিস হচ্ছে Chittagong Nandon Kanon এ Leila Complex এর দোতলায়। আর ইন্ডিয়াতে আমাদের অফিস আছে উত্তর চব্বিশ পরগনাতে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ইন্ডিয়া অফিসের নাম্বার দিয়ে দেওয়া হবে, বা আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু ইন্ডিয়া অফিসের নাম্বার পাবেন, সেখান থেকেও আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইয়া। সুতরাং এই ছিল আমাদের আজকের ওভারঅল ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ ভাইয়াদের এই শপের আরো আপডেট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।